নানা কই যান?
আরে ভাই, স্বামী ভাই নাকি?
জি।
<laughs> এই যে যাই, এই যে সামনে দেখেন না?
জি।
হ্যাঁ, এই যে আমার মনে করে পারিবারিক আমার নিজস্ব কবরস্থান বানাইছি এখানে। হ্যাঁ, এই যে এখানে মনে করেন যে আমার, এই যে আমার মা।
জি।
হ্যাঁ, তারপরে ওই যে ওখানে আমার স্ত্রী।
জি।
ওই দেখতে পাচ্ছেন। তো এইগুলা মনে করেন যে কালকে আইছিলাম এগুলো কাটার লেগে, মানে বৃষ্টি এসে গেছে।
জি।
তো বৃষ্টি এসে গেছে পর মনে করেন যে আর পরিষ্কার করতে পারি নাই।
ও, না, এগুলা তো খুব ভালো কাজ।
মনে করেন যে এগুলো পরিষ্কার করি, এই যে এখানে, এই যে এখান দিয়ে মনে করেন যে এই যে এইগুলো আগে কদিন আগে পরিষ্কার করছি।
হ্যাঁ। আপনারা তো সবসময় দেখি সব পরিষ্কার করেন।
এই যে মনে করেন যে এই যে এইগুলা যে বাকি রয়েছে এখন এই যেগুলো পরিষ্কার করুন। হ্যাঁ, তারপরে মনে করেন যে এই যে মাছের খামার করছি, এই যে 10-15 দিন আগে এই যে বেড়া দেওয়াইছি। মানে এমন কাজ করছে যে নিচে এগুলা কোনো, নিচে যে এগুলা গর্ত করে এগুলা গাড়ার কথা ছিল, গাড়ে নাই এই লোকজন বৃষ্টি বাদলের জন্য।
ও।
এই যে দেখেন না, এই যে কলা বাগান। এই যে দেখেন না কলা বাগান, হ্যাঁ, এই যে কলা ধরছে।
কি সুন্দর।
আসেন আরো দেখেন, এই যে তাল গাছ লাগাইছি।
ও।
হ্যাঁ, তাল গাছ হইতেছে, তাল হবো, খেয়ে যেতে পারবো কিনা জানি না। তো এই যে এই যে এটা দেখেন, এই যে কয়দিনে ময়লা আবর্জনা এই যে আবার হয়ে গেছে।
ও।
এই যে মাছগুলো দম ছাড়তে পারতেছে না। তো লোকজন ঠিক করছি, গুলো ঈদের একদিন বা দুদিন পরে এই কাজগুলো করে দেবে। এখন আমি একা মানুষ, সব কাজ তো আমি করতে পারি না। আমি চেষ্টা করি এগুলা করার জন্য। এই যে আমার বাগান বাড়ি, মনে করে যে এবার কোনো গাছ গাছালি নাই, কোনো একটা আমও খাইতে পারলাম না। এই যে যারা আছে, এই যে শালারা, এই শালারা এই যে ইয়ে থেকে চাঁপাইনবাবগঞ্জ থেকে আইছে, এই যে আমার শালা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই শালারা এখানে বয়ে বয়ে খায়। এই যে দেখেন, এই যে কি বলে এটাকে, কি জানো, জাম্বুরা ধরছে।
জাম্বুরা। ও।
হ্যাঁ, ওই যে দেন ওই গাছের মধ্যে যে আম মনে হয় কটা পাকছে নাকি, নাকি ওটা পাতা।
হ্যাঁ।
এই যে কটা আম আছে। এই আমার নাতি নাতরা আইছে ঢাকা থেকে, মনে করেন। এই যে আবার দেখেন, এই যে, হ্যাঁ, এই যে নারকেল গাছ লাগাইছি। হ্যাঁ, এই বড় গাছ, এই দেখেন, এই যে খেজুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন, খেজুর ধরেছে খুব সুন্দর। হ্যাঁ, হলুদ হয়েছে, আর কয়দিন পর লাল টুকটুকে হবে। এই খেজুর আমরা খাবো মনের সুখে। এই যে দেখেন জায়গা সম্পদ দেখেন, গাছ গাছালি মানে কি ফসল আদি, এই যে একটা ফসলের সম্পত্তি মানে জমি। এই যে ভাই, এই যে আমার আরেক ভাই দেখেন, এই দেখেন কি করতেছে ওই যে ক্ষেতের মধ্যে। ওনারা দেখা যায় না, খুঁজে পাওয়া যায় না, ওনারে হারিকেন দিয়ে খুঁজন লাগে। আমার ভাইরা যে দেখেন না কৃষি কাজ করে, এই আমি ওনাদের সাথে কাজকর্ম করি, এই সব সময় আছে আমরা ভাইরা ভাইরা মিলা। কি ঠিক আছে? আর ঠিক আছে ভাইরা, এই কৃষক, আমি একজন শৌখিন কৃষক। আপনার লাইক কমেন্টস দিয়ে আমাদের সাথেই থাকবেন।